সুধী চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যারা এসএসসি বা এইচএসসি পাশ করেছেন, যাদের বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে, তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে হবে, আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সব কিছু কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। মূল ভিডিও আলোচনা করার পূর্বেই ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও এক জব এক্সাম টিচ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় করা যাক। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সেটি প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর। এর পদসংখ্যা রয়েছে সাতটি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্নাতক বিশ্ববিদ্যালয় বা স্নাতক সমমানের ডিগ্রি। এখানে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে সত্তর এবং ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ লেখার অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষণের সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ লেখার অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে রয়েছে কম্পিউটার অপারেটর। এখানে পদসংখ্যা রয়েছে চারটি। এখানে অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সমমান ডিগ্রি। এখানে কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি সম্পন্ন বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে কম্পি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদসংখ্যা রয়েছে দুইটি। এর শিক্ষাগত যোগ্যতা রয়েছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। এখানে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দ লেখার অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী। এখানে পদসংখ্যা রয়েছে চারটি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আবেদনটি কীভাবে করতে পারবেন সেটি হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে হবে।
এই আবেদন শুরু উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় এবং শেষ হবে সাতাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকায় পর্যন্ত। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আবেদন ফি কত টাকা হবে? এখানে হচ্ছে এক নং হতে তিন নং পর্যন্ত ক্রমিকের জন্য পরীক্ষাতে ফি বাবদ একশো টাকা টেলিটক সিমের মাধ্যমে প্রদান করতে হবে এবং চার নং ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা টেলিটক সিমের মাধ্যমে প্রদান করতে হবে। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। সো আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জব এক্সাম টিজের সাথেই থাকুন।